পাহাড়ে নিয়োগ দুর্নীতির কাণ্ডে গতকাল পুলিশের তরফে তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের নামে এফআইআর দায়ের করা হয়েছে। নিয়োগ দুর্নীতিতে পার্থ ভৌমিকের নামও জড়িয়েছে। শুক্রবার সকালে নৈহাটিতে বাড়ি বাড়ি ভোট প্রচারে বেরিয়ে তৃণাঙ্কুরের গুরু পার্থ ভৌমিকের নামেও এফআইআর হবে বলে দাবি করলেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। তার দাবি, কেবল ট্রেলার শুরু হয়েছে, পিকচার এখনও বাকি আছে। এদিন তিনি বলেন, তৃণমূলের ভালো লোকজন ঘরে বসে গিয়েছেন, তারাও চাইছেন বাংলা থেকে দুর্নীতিগ্রস্ত সরকারের বিদায় হোক। তিনি নৈহাটির ছ নম্বর বিজয়নগর মোড় থেকে প্রচার শুরু করে তিনি নৈহাটির বিস্তীর্ণ অঞ্চল পরিক্রমা করে নৈহাটি রেলমাঠের সামনে প্রচার শেষ করেন। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla M G news.
দুর্নীতিতে কি বলবেন?
প্রিয়াঙ্কু ভট্টাচার্য কে আপনাদের তো আগে জানা উচিত। প্রিয়াঙ্কু ভট্টাচার্য হলেন পার্থ ভৌমিকের পোষপুত্র।
ঠিক আছে, বাদিকে বাদিকে যাও।
ওনাকে রাজ্য ছাত্র নেতা বানানো হয়েছিল। তার তার কাজকর্ম, তার চালচলন যদি আপনি নজর দেবেন তাহলে এই এফআইআর অনেক আগে হওয়া উচিত ছিল। আর ওর ওর নামে এফআইআর হয়েছে, তার গুরু পার্থ ভৌমিকের নামে এফআইআর হবে, এই দুর্নীতিতে ওনারও নাম আসবে, এটা নিয়ে আপনি নিশ্চিত থাকতে পারেন।
দাদা, বলছি যে পার্থ ভৌমিকের পরে এবার তৃণাঙ্কুরের নাম জড়লো। তৃণাঙ্কুর সরাসরি অভিযোগ করছে বিজেপির দিকে, বলছে আমার ভাবমূর্তি মেলাইন করার চেষ্টা হচ্ছে।
ওনার ভাবমূর্তি কত ভালো আছে, আপনি আমি যদি কিছু ওনার ভিডিও কিছু ওনার এটা আমরা যদি ছেড়ে দিই মার্কেটে, ওনার ভাবমূর্তি কত ভালো আছে সবাই জানে। পয়সা নিয়ে এডমিশন করানো থেকে নিয়ে সবটাই আছে। ওনার রোজগারটা কি আছে, ওনার চালচলন কি আছে, এটা বুঝতে হবে আপনাকে। একটা দুর্নীতিগ্রস্ত পার্টির উনি সভাপতি, ছাত্র নেতা। ছাত্র একটা বলুন তো, তৃণমূলে কোন নেতা দুর্নীতির সঙ্গে যুক্ত নেই? একটা বলুন। যারা দুর্নীতি করে না তারা তৃণমূলে নামমাত্র আছে, তাদের শুধু তৃণমূলে থাকতে হয়, মাথায় কিভাবে বাঁচাবে তার জন্য থাকতে হয়। অ্যাকচুয়ালি তারা তৃণমূলে নেই। যারা ভালো লোক তারা চুপ করে বসে গেছে তলায় তলায়। তারা চাইছে কি পশ্চিমবাংলা থেকে দুর্নীতিগ্রস্ত সরকার চলে যাক।
দাদা, রাঘব বোয়াল কবে গ্রেপ্তার হবে?
হয়ে যাবে, চিন্তা করছেন কেন? अभी तो ट्रेलर है, पिक्चर अभी बाकी है।
বলছি, ব্যারাকপুরের তৃণমূলের সিম্বলের উপর বিজেপি সিম্বল মেরে দেওয়ার অভিযোগ উঠেছে।
সব মিথ্যা কথা নেই। আমাদের ভারতীয় জনতা পার্টি কার্যকর্তারা কাজ করে, আর তাদের কার্যকর্তারা লুট করে। রাত্রিবেলা যা ব্যানার ছিঁড়ে দিচ্ছে, কারো কোনো ব্যানারের উপরে কালি লাগিয়ে দিচ্ছে। আরে এটাই কি ভোট আছে? ভোট তো মানুষের ভোট হয়, সেখানে ব্যানার। আমি তো বলছি যে কোনো জায়গা তৃণমূলের দরকার হলে আমাকে বলে দিক, আমার কার্যকর্তাকে বলে দিক, ওখানে লাগিয়ে দিক না নিজের আমাদের জায়গাতে, তাতে কিচ্ছু যায় আসে না। এরা আস্তে আস্তে বাজার গরম করে বাজারটা গরম করার চেষ্টা করছে।
আপনাকে এবং শুভেন্দু অধিকারীকে আইনি নোটিশ।
ধরানো ধরিয়েছে বলে দাবি করে।
ও আইনি নোটিশ না, এটা উকিলবাবু চিঠি করেছিলেন, তার উত্তর দিয়ে দেওয়া হয়েছে।
দাবি করেছে,
ক্ষমতা থাকলে কোর্টে যান।
উনি বলছেন নাকি এই চিঠি দেওয়ার পর আপনারা তার বিপক্ষে আর সে
এই
চুপ করে গেছেন।
করে গেছে।
তো বললাম, এই তো বললাম কি উনি দুর্নীতিগ্রস্ত, উনার দুর্নীতি, উনার চেলুয়া দিনরাত উনার সঙ্গে ঘুরে বেড়ায়। সে রাজ্য সভাপতি, তার দুর্নীতিতে নাম এসে গেছে, উনারও নাম এসে গেছে, যে কোনো মুহূর্তে উনার নামে এফআইআর হবে।
পার্থভৌমিক গতকাল ফেসবুকে কিন্তু ছেড়েছে যে আইন নোটিশ এর আগেও দিয়েছিল, আপনি জবাব দেননি।
আরে উনা বললাম তো কবার বলবে একই কথাকে। উনার নোটিশের জবাব দিয়ে দেওয়া হয়েছে, উনি কোর্টে চলে যান, কোর্ট থেকে আমাকে কেস করুন, আমি উনার কোর্টেই জবাব দিয়ে দেবো আবার একবার।
ঠিক।